জ্যোতিষী খেতাব নিতে আসলাম, সে খিল্লি দিয়েই হোক আর ভালোবেসেই হোক। খিল্লি দিয়ে যেমন অনুপম আমাকে জ্যোতিষী বলেছিল, আর একটা কথা বলেছিল, তার রেজাল্ট তো দেখেছো, ক্ষমা চেয়েছে। তুমিও কিন্তু খিল্লি দিয়ে, সুতপা তোমাকে বলছি, তুমিও কিন্তু খিল্লি দিয়েই, খিল্লি করেই আমাকে জ্যোতিষী খেতাবটা দিয়েছো। চলো আজকে প্রশ্ন করেছো, প্রশ্নের উত্তর দেবো। তোমার কালকে করা ভিডিওর প্রত্যেকটার উত্তর দেবো। যদিও কালকেই দিতাম, কিন্তু কালকে হঠাৎ করে সন্ধ্যেবেলায় এত লোকজন এসছে যে ভিডিওটা করতে পারিনি। কালকেই তোমার উত্তর দিতাম। আরে উত্তর তো রেডি না, আমার ক্রিয়েটার টু ক্রিয়েটার ভিডিও করতে একটু আপত্তি, ভালো লাগে না। কিন্তু ওই যে কন্টেন্টের বড়ই অভাব, কিন্তু না আমার কাছে এখন কন্টেন্ট আছে। তবুও যেহেতু তুমি ভিডিও করেছো, আমি উত্তর দিয়েছি, আমি প্রশ্ন করেছি, তুমি উত্তর দিয়েছো, তুমি প্রশ্ন করেছো, এবার আমি উত্তর দেবো। এবং তুমি কেন, সারা ওয়াইটি জানে আমি ভদ্রভাবে, ভদ্র ভাষায় সুন্দর করে উত্তর দিতে পারি। তুমি কালকের তোমার উত্তর দেবো আজকে, তোমার উত্তর দেবো। তুমি বললে না যে গণনা করে বলতে তোমার নাম্বার, তোমার ঠিকানা কে প্রোভাইড করেছে, অবশ্যই বলবো, দরকার হলে প্রমাণও দিয়ে দেবো। ঠিক আছে? যে তুমি বলো না প্রমাণ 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 করি, কিন্তু সব প্রমাণ কি দেওয়া যায়? দেওয়া যায় সুতপা, তুমি বলো তো, সব প্রমাণ সোশ্যাল মিডিয়াতে দেওয়া যায়? কিন্তু যখন মানে প্রয়োজন হয় তখন দিতে হয়, কিন্তু প্রমাণ সবসময় দেওয়া যায় না। ভিউয়ার্সরা, যারা ভালোবাসার ভিউয়ার্স, যারা বিশ্বাস করে, ওই যে বললে না বিশ্বাস, বিশ্বাস করলে রেকর্ড করতে হয় না, যারা বিশ্বাস করে তারা আমার মুখের কথাতেই বিশ্বাস করবে, ঠিক আছে? ওই জন্য বারবার বলে ফেলি। তো যাই হোক, তুমি প্রথম থেকে বলি তোমার ভিডিওটা। চলো মূল পর্বে যাই। ইন্ট্রোটা দেওয়ার পরে তোমার আজকে পুরো প্রশ্নের উত্তর দিয়ে দেবো যে তুমি ইউজড হয়েছো, ওই দিদিভাই ইউজড হয়েছে, নাকি মন্দিরা ইউজড হয়েছে, নাকি মন্দিরা মারুকে ইউজ করেছে। অবশ্যই বলবো, বলবো তো বটেই। controvarsy করতে এসেছি, তুমি অনেক কিছু বলেছো, তার উত্তর দেবো। ইউজ তো তুমি হয়েছোই, কিন্তু একটু চালাকি করতে গিয়ে বোকা বেনে গেছো, সেটা আজকে পরিষ্কার করব যে তুমি কি ভেবেছিলে আর কি হয়েছে। তোমাকে মুরগি বানানো হয়েছে আর তুমি মুরগি হয়েছো, এটা কালকের তোমার ভিডিওটা দেখে আমার মনে হয়েছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আর মারুয়ার পমপম যে কিসে আনা, তুমি এখনও ওদের কাছে বাচ্চা, সেটা হয়তো তুমি এখন আজকের দিনে দাঁড়িয়ে একটু বুঝতে পারছো। তো যাই হোক, আবারও বলছি, চালাকি দ্বারা মহৎ কাজ করা যায় না। তো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমার ভালো লাগবে। আমি যে কথাগুলো আজকে বলবো আর আমি যে যুক্তি দিয়ে তোমাকে বলবো যে তোমার ফোন নাম্বার, তোমার ঠিকানা কে তোমাকে প্রোভাইড করেছে, কে তোমাকে দিয়েছে। যদিও কালকে তোমার কথায় যদি ভালো করে তোমার ভিডিওটা সবাই দেখে, তাহলে আমার মনে হয় বুদ্ধিমানরা, বুদ্ধিমতীরা তোমার ভিডিও দেখলে বুঝে যাবে যে তোমার নাম্বার বা তোমার ফোন নাম্বার কে প্রোভাইড করেছে। তাহলে অবশ্যই এটা কিন্তু একদম সত্যি কথা, কারুর ফোন নাম্বার, কারুর ঠিকানা তার পারমিশন ছাড়া, উইদাউট পারমিশনে দেওয়া উচিত না। কিন্তু কিছু কিছু জায়গায় সেটা প্রযোজ্য, ম্যান টু ম্যান ভ্যারি করে। ধরো তোমার সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক, সখ্যতা, আমাকে দেবশ্রীদি বলে বলছো, তাহলে তুমি আমার বোন, দিদি বোনের সম্পর্ক, সেক্ষেত্রে তোমার নাম্বারটা যদি আমার কাছে থাকে, নেই আমার কাছে, যদি আমার কাছে থাকে, এবার আমাদের খুব কাছের একজন মানুষ, যে তোমারও খুব কাছের আমারও খুব কাছের, যদি তোমার নাম্বারটা চায় অম্লান বদনে আমার মনে হয় আমি দিয়ে দিতেই পারি। এখানেও সেই ঘটনাটাই ঘটেছে, তাই না? চলো বুঝিয়ে দেব যে সত্যি কি তোমার নাম্বারটা প্রোভাইড হয়েছে, আর এটা কি সত্যি ঠিক সঠিক, যদি হয়ে থাকে কে করেছে, সবটা বলবো। অবশ্যই controvarsy করতে এসছি, এই ব্যাপারগুলো না জেনে তো বলবো না। আর তুমি বললে কি যে জ্যোতিষী যেগুলো অন ক্যামেরায় যেগুলো প্রমাণিত সেগুলো তুমি একটু বিবেচনা করে বলেছো না। ডে ওয়ান থেকে বলে এসেছিলাম তুমি রেজিস্ট্রির দিন ছিলে, তুমি রেজিস্ট্রির দিন ছিলে, সেটা প্রথম দিন আমি বলেছিলাম তোমাদের ভিডিও দেখে, এবং সেটা পরবর্তীতে প্রমাণিত হয়েছে। এটা গণনা করেই বলেছিলাম, মানে অ্যানালিসিস করে তোমাদের ভিডিওগুলো দেখে তারপরে বলেছিলাম, ফার্স্ট আমি বলেছিলাম যে তুমি রেজিস্ট্রির দিন ছিলে, ঠিক আছে? চলো মূল পর্ব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম থেকে, একদম প্রথম থেকে শুরু করি, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখলে পরে তোমরা অনেক কিছু আজকে জানতে পারবে। আজকে অনেক কিছু তোমাদের সামনে খোলসা করব। তো প্রথমে বলি, তুমি বললে ইউজড তুমি আর ওই দিদিভাই হয়েছে, মন্দিরা হয়নি। তুমি আর তোমার দিদিভাই হয়েছে, এটা একদম 100-এ 100%, এখানে ভুল নেই। মন্দিরাও হয়েছে বলছি সেটা। তার আগে বলি, তুমি বললে তুমি রেজিস্ট্রির দিন ছিলে, তুমি স্বীকার করেছো, এর আগের ভিডিওতে স্বীকার করেছো রেজিস্ট্রির দিন তুমি ছিলে এবং তুমি ভিডিও করে দিয়েছো, তুমি ফটো তুলে নিয়েছো এবং তুমি জানো যে এই ভিডিওগুলো ওরা পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ছাড়বে, তাহলে তুমি কেন করোনি? প্রথম কথা বলি যে এটা তুমি ইচ্ছাকৃত করেছো এবং তোমাকে বলা হয়েছিল যে এই ভিডিওর মধ্যে তুমি থাকবে না, কারণ যেহেতু দুটো ধর্মের একটা বিয়ে, সেই জন্য তুমি দিদিভাই এর মধ্যে থেকো না, এ বিপদে পড়তে পারো। বিপদ, সত্যি কথাই যদি কোনো ঝড় উঠতো, সেই ঝড়ে যদি বুঝতে পারতো তুমি আছো, সেই ঝড়ে তুমি যদি ওদের পুরো সেট আপ তুমি পড়তে পারতে, আর সেইখানে দাঁড়িয়েই তুমি ভিডিওটা করোনি, তুমি ওদের কথা বিশ্বাস করে ভিডিও করোনি এবং তুমি কোনোদিনও ভাবোনি যে তুমি যে রেজিস্ট্রির ওখানে ছিলে সেটা মানে ফ্লাশ হয়ে যাবে, সেটা আমি অন্তত অ্যানালিসিস করে বলে দেবো। এবং তুমি যখন দেখেছো যে আমি বলেছি এবং পরবর্তীতে আমার কাছে সত্যতা, মানে আমার কথা সত্যতা আছে, তখন তুমি ওটাকে চেপে রাখতে পারোনি। তুমি জানো প্রমাণস্বরূপ সোশ্যাল মিডিয়াতে চলে আসবে যে তুমি ওখানে ছিলে, কারণ তুমি বুঝতে পেরেছো যে এরপরে মারুকে আর বিশ্বাস করা যায় না। হ্যাঁ, তো যাই হোক, তুমি বুঝতে পেরে তাই তুমি তোমার সত্যিটা সামনে আনতে চেয়েছো, কারণ তুমিও চেয়েছিলে যে এই ব্যাপারটা একদম আবডালে থাক, আবডালে থাক, আমি যে ওদের সোশ্যাল ইসে আছি, রেস্টের দিন আছি, সেটা বলবো না। তাহলে তুমি কেন ডে ওয়ান থেকে কেন বলোনি যে না, ওর সাথে আমি যখন এত সখ্যতা আমার, ওর রেস্টের দিন আমি পুরোটা করেছি, দরকার ছিল না ভিডিও ফুটেজ দেওয়ার, মুখেও তো বলতে পারতে। কিন্তু তুমি এমন একটা ভাব করেছো যে তোমার সাথে মারুর একটা বিরাট দূরত্ব হয়েছে এবং তোমরা কায়দা করে ওই ডেটটাতেই তোমরা, ওরা যখন মানে রানাঘাটে ঘরটা নিয়েছে, মানে ভাড়া টাড়া নিয়ে আলাদা জীবনযাপন করবে, সেই মুহূর্তেই তোমরা তোমাদের টিকিট, দার্জিলিংয়ের টিকিট, সম্ভবত ওরা যখন রেজিস্ট্রি করে তখন মন্দিরা ছিল দার্জিলিংয়ে, আর ওরা যখন রানাঘাটে জীবন শুরু করে, মানে ভাড়া নিয়ে জীবন শুরু করে, তখন তুমি দার্জিলিংয়ে। এরকমই, আমি যদি ভুল হই আমাকে বলো, মানে পুরোটা ছক, পুরোটা ছক। সবাই মন্দিরাকে কমেন্ট করছিল, কি ব্যাপার বোনের বিয়ে হয়ে গেল তুমি জানলে না, তোমাকে জ্বালানো হলো, একদম স্টপ ছিল মন্দিরা, একটা আওয়াজও করেনি। কিন্তু মন্দিরা কি জানতো না আজকের ডেটে কি প্রমাণ হয়? যে মন্দিরা কি জানতো না? সবটা জানতো, সবটা জানতো, আজকের ডেটে প্রমাণ হয়ে যাচ্ছে, মন্দিরা সবটা জানতো। তো যাই হোক, তোমরা এরকমভাবে তুমি এই জন্য তোমাকে হয়তো এটা বোঝানো হয়েছে, এটা আমার আজকের ডেটে মনে হচ্ছে যে দি ভাই একটা সুতপাদি এরকম একটা ঝড় উঠতে পারে, সেই জন্য কিন্তু তোর ফ্যামিলিতেও এরকম একটা প্রবলেম হতে পারে। আর যেহেতু তুমি প্রবলেমে জর্জরিত এখন, তোমার অলরেডি দুটো তিনটে কেস চলছে, সেই জন্য তুমি নিজেকে সরিয়ে রাখতে চেয়েছো যে হ্যাঁ এরকম একটা দুটো ধর্মের বিয়ে হলে একটা ঝড় উঠতেই পারে, উঠতেই পারে। আমার তো মনে হচ্ছে এই জন্য তুমি সোশ্যাল মিডিয়াতে আসোনি, এই জন্য তুমি ভিডিও করোনি, যে প্রমাণ হয়ে যাবে তুমি থাকবে। কিন্তু সত্য কোনোদিনও চাপা থাকে না। তোমার এই মারুই হয়তো কাউকে কাউকে বলে দিয়েছে যে তুমি ছিলে, এবং তোমার সঙ্গে যে ছবি আছে তোমার এই মারুই হয়তো বলে দিয়েছে, কোথাও কোথাও বলেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওরা খেলেছে তোমাকে নিয়ে, তুমি বুঝতে পেরেছো কিনা জানি না, আমার মনে হচ্ছে তুমি নিজেকে বাঁচানোর জন্য তুমি ওপেন হওনি, আর কোনো কারণ নেই। কারণ সত্যি কথাই এটা একটা ঝড় উঠতে পারতো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তুমি তো জানতে যে ওর বাবা মা সবটা জানে, 7 বছরের একটা প্রেম, তুমি এত যাতায়াত করেছো, মানে দুবার গেছো, মারু তোমার বাড়িতে যাতায়াত করেছে, দীঘায় গেছো, মনের কথা বিনিময় হয়েছে, আর এটা জানতে না, এটা জানতে না তুমি ইউজড হচ্ছ, ভালো কথা ইউজড হয়েছে, অনেক কিছু করেছো, ফিনান্সিয়ালি হেল্প করেছো, বুঝতে পারছো? এবার বলি, মন্দিরা হয়েছে কিনা, ইউজড হয়েছে কিনা। তুমি বলো তো মারুর অস্তিত্ব কোথা থেকে? এটা যেমন বললে ধ্রুব তারার মতো সত্য। আজকে যদি মন্দিরাকে ভর করে ও যদি এই বিয়েটা না করতো, মানে এই রানাঘাটে চলে যাওয়া, রানাঘাটে গিয়ে এই যে জীবন শুরু করা, মন্দিরাকে ফোন করা, গলা জড়িয়ে ধরা, মন্দিরার যদি কোনো ফেস না আসতো, তাহলে কে মারু? ওর অস্তিত্ব কোথায়? তুমি বলছো মন্দিরা ভিউজ কামিয়েছে, হাসি পায় জানো। হ্যাঁ, আমি 5 লাখের চ্যানেল বলেছি, আমি জানি ওটা 4,63,000। ওটা আমি হয়তো এই কথাটা বলতে ভুলে গেছি যে 5 লাখ হতে চলেছে, 4.5 লাখের চ্যানেল। তো তুমি এটা ভাবলে কি করে, একটা 4.5 লাখের চ্যানেলের সঙ্গে একটা যে তৈরি করেছে, জন্ম দিয়েছে মারুর চ্যানেল, সে টেক্কা দেবে? হ্যাঁ, ভিউজ হয়েছে, সেটা ক্ষণিকের। কেন? সদ্য বিয়ে করেছে, দুটো ধর্মের সমন্বয়ে বিয়ে হয়েছে, তারপরে ওরা একটা অ্যাটিটিউড তৈরি করেছিল, বাড়ির থেকে কেউ জানে না, ওরা একটা নাটক, একটা প্রেক্ষাপট তৈরি করেছিল, আর সেখানে মন্দিরাকে দেখা গেছে। সম্পূর্ণ ক্রেডিট মন্দিরার। মন্দিরাকে যদি ওখানে না দেখা যেত, মন্দিরাকে যদি ওখানে না দেখা যেত, ওর ভিউজ এত হতো না। হ্যাঁ, মন্দিরাকে দেখা গেছে, মন্দিরার ভিউয়ার্সরা মন্দিরাকেও ভিউজ দিয়েছে যে মন্দিরা কতটা করেছে। 4.5 লাখ থেকে কিছু ভিউয়ার্স যদি মন্দিরাকে দেখে, তো তাহলে মন্দিরা মারুর জন্য ভিউজ আর্ন করেছে। অথচ মারুর কত আপাতত কত 60 হয়েছে, 60 হয়েছে কি, যাই হোক, 60,000 সাবস্ক্রাইবারে ওর 1 লাখ ভিউজ হয়েছে। কোথার থেকে পেয়েছে এই ভিউয়ার্সদের? মন্দিরার ভিউয়ার্স ওকে দেখেছে গিয়ে। এখানে ক্রেডিট তুমি কিছুতেই মারুর দিতে পারো না। মন্দিরার ভিউয়ার্সরা মারুকে দেখেছে, মন্দিরা মারু যেমন ভিউজ কামিয়েছে, মন্দিরা কামিয়েছে, মন্দিরার নিজের ভিউয়ার্সরা তাকে দেখতে এসছে। বোঝাতে পারছি তোমাকে? মনে হয় বোঝাতে পারছি। 4.5 লাখের চ্যানেলে 1 লাখ ভিউজ হয়েছে বা 70,000 ভিউজ হয়েছে মন্দিরার, সেটা ওর নিজস্ব ভিউয়ার্স ওকে দেখতে এসছে যে ও মারুকে কীভাবে কে সাহায্য করছে। আর মারুর যে 1 লাখে খেলেছে সেটা মন্দিরার ভিউয়ার্স। বুঝতে পারছো? বোঝাতে পারলাম? আমার মনে হয় তোমাকে বোঝাতে পেরেছি। তো যাই হোক, আর বললে যে ওই যে দিদি সে একজন ভিউয়ার, সে সোশ্যাল মিডিয়াতে নেই, একদমই ঠিক। ঠিক তুমি কতটুকু জানো আমি জানি না, শুধু একজন না, দুজন আছে, দুজন ওদের দিদিভাই আছে। এবার আমি জানি তুমি আরেকজনের অস্তিত্ব তুমি খুব ভালো জানো, এবং তার সাথে তোমার হয়তো খুব ভালো সম্পর্ক, হয়তো খুব ভালো সম্পর্ক। তো যাই হোক, সে একজন ভিউয়ার, সে একজন ভিউয়ার হয়েও যেভাবে হেল্প করেছে, সেই ভিউয়ারকেও কিন্তু ছুঁড়ে, ওই যে বললে না মাছি তুলে ফেলে দিতে, দুবার ভাবেনি, দুবার ভাবেনি। ও এরকমই একটা মেয়ে, ইউজ অ্যান্ড থ্রো। ওর হচ্ছে মানে ওর এটা মেন্টালিটি, ওর এবং ওর মানে মারু এবং মারুর হাজব্যান্ডের এটা মেন্টালিটি। আর এই যে তুমি যে কথাটা বললে না, এই যে তুমি ভিডিও করনি, তুমিও বেচতে পারতে, তুমিও ই করতে পারতে, কারণ তুমি করনি ইচ্ছাকৃতভাবে। আবারও বলছি, তুমি সমাজের ভয়ে, কোনো ভয়ে কোনো অশনি সংকেতের জন্য তুমি ভিডিওগুলো করোনি। নাহলে তুমি ভিডিও করবে না বা তুমি ভিডিওতে বলবে না, এটা হতে পারে না। তুমি ভাবোইনি যে তোমার এই ইটা মানে মিথ্যেটা, মিথ্যে বলবো মানে না, অস্বীকার করাটা, মানে তোমার এই অস্তিত্বটা ওদের এই রেস্টের দিন যে তোমার অস্তিত্ব এইভাবে চলে আসবে, তুমি এটা বুঝতে পারোনি। তোমার সত্যিটা এইভাবে চলে আসবে, ওপেন চলে আসবে, আর তুমি বুঝে গেছো যে আমরা সত্যিটা জেনে গেছি। আমি অন্তত সত্যিটা জেনে গেছি, আর আমি যেটা বলছি সেটা সত্যি বলছি, সত্যি বলেছি। এবার তুমি জানো যে কোনো মুহূর্তে একদম প্রমাণ চলে আসতে পারে, তাই জন্য তুমি ক্লিয়ার করে দিয়েছো। কারণ এই দিকে আবার তুমি খুব পটু, খুব চালাক, ভুল বলছি না একটু। তুমি ইচ্ছাকৃতভাবেই ভিডিওগুলো করোনি, ইচ্ছাকৃতভাবেই তুমি সেই সময় স্বীকার করোনি যে মারু আর পমপমের পাশে তুমি ঢাল হয়েছিলে। কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও দেখে বুঝে গেছিলাম যে প্রত্যেকটা পদে পদে তুমি ওদের সঙ্গে ছিলে, এটা আমি বুঝতে পেরেছিলাম। এবং আমাকে একজন ভিউয়ার এসে বলেও গেছে ওর যে শাড়িটা, সেই শাড়িটা কেনার সময় সম্ভবত তুমি ছিলে, এরকম একটা, হ্যাঁ তুমি ছিলে সেই শাড়িটা। আর রইল মধু আন্টির কথা, যত না বলবো তত ভালো, যত না বলবো তত ভালো। এবার তাহলে তোমাকে বলে নিই, তোমাকে কে দিয়েছে, প্রোভাইড করেছে তোমার নাম্বারটা? মন্দিরা। কারণ ও জানে ওর দিদিভাইয়ের ফোন নাম্বারটা মধু আন্টিকে দিলে দিদিভাই কিছু মনে করবে না, কারণ দিদিভাই তো কাছের মানুষ। সম্পর্ক যে প্রথমেই বলে দিলাম, সম্পর্কের গভীরতা এতই যে তোমার নাম্বারটা প্রোভাইড করলে, তোমার ঠিকানাটা প্রোভাইড করলে মনে হয় সুতপাদি আমাকে কিছু বলবে না। মন্দিরা এটা ভাবতেই পারে, কারণ মধু আন্টি বলেছে এটা পুরোটা নাটক। আবারও বলছি, দর্শকদের বলছি, এটা পুরোটা নাটক। কেমন নাটক? মেয়ে পালিয়ে গেছে, একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে, একটা নাটক তৈরি করতে হবে। সেই নাটকের জন্য মেয়ে পালিয়ে গেছে, মা জানে না তো কিছু, ঘর থেকে সমস্ত গুছিয়ে নিয়ে মেয়ে বেরিয়েছে এবং দীর্ঘদিন আলমারি থেকে পুরনো সমস্ত জামা কাপড় বার করেছে, কারণ ও জানতো আমার স্বামীর ক্ষমতা নেই, বিয়ের পরে একটা নতুন কিছু দেবে, স্বামী আমাকে একটা গিফট করবে নতুন, স্বামীর সে ক্ষমতা নেই। সেটা তোমরা দেখেছো। টোটালি মারুর পেমেন্ট থেকে সব ইয়ে হয়েছে, আর বাদ বাকিটা তো মন্দিরা করেছে। এই ভাত কাপড়ের শাড়ি বলো, যাই বলো, দেখেছো যে পমপমের ইনকাম থেকে, ইনকাম তো থেকে মারুর জন্য কিছু দিয়ে দেখেছো, আবার নতুন মাল তুলছে পেমেন্ট পাওয়ার পরে, কিন্তু এগুলো ক্যালকুলেশন। এই যে আবার দেখছো না মাঝখানে দেখেছো পেমেন্টের কি অসুস্থ, দেখেছো প্রচণ্ড অসুস্থ, উঠতে পারছিল না। 4 মাসের একটা গল্প দিয়েছিল, বলে গেছিলাম না, 4 মাসের একটা গল্প দিয়েছে, কারণ এপ্রিল মাসে ওর হয়ে গেছে, ঠিক আছে। 2 মাসের ওর যেটা হয় নর্মাল পিসিওটির জন্য 2 মাসের পরে ওর এটা হয়েছে। এটা পুরোটাই গল্প, নাটক, এটা মন্দিরার কাছাকাছি যাওয়ার নাটক, গল্প করছে। তো সেটা তোমরা প্রমাণ পেয়ে গেছো যে একদম বিন্দাস ভালো আছে, খাসির মাংস খাচ্ছে, স্বামী খায় না খাসির মাংস, খাসির মাংস বর খায় না, আমি ভালোবাসি, সেই জন্য আমি 500 মাংস নিয়ে এসে, আর স্বামী হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা আর ডাল, এই খাবে। তো যাই হোক, এই হচ্ছে ওদের ভালোবাসা। চলে গেলাম অন্য জায়গার থেকে। তো যাই হোক, ওই মধু আন্টির একটা নাটক, মেয়ে চলে গেছে, একটা নাটক করতে হবে, কান্নাকাটি, কাকে ফোন করবে? মন্দিরাকে ফোন করে জিজ্ঞাসা করেছে হয়তো যে কিরে আমার চলে গেছে, আমার মেয়ে পালিয়ে গেছে, হারিয়ে গেছে, তুই কি জানিস কে করেছে? তবে মনে হয় যে সুতপা সব জানে, সুতপা সব জানে, দে তো সুতপার বাড়িতেই মনে হয় আছে, সুতপার নাম্বারটা দে তো। তার মধ্যে ওই যে রিলসগুলো দিচ্ছে, সবাই বলছিল এটা তো সুতপার দরজা বলছিল, আরও ভিডিও তো সব দেখছিল, সুতপার বাড়িতে আছে, ফোন নাম্বারটা দে। মধু আন্টির সঙ্গে তখন মন্দিরার যোগাযোগ ছিল, কথাবার্তা হতো, কারণ মারিয়ার সাথে তো কোনো যোগাযোগ ছিল না, আমরা দেখেছি একদম সম্পর্ক ছিল না। ওরা যেটা দেখিয়েছে যে ওই গিয়ে ফোন করেছে, ফোন করে ডেকেছে, তারপরে গিয়ে মন্দিরা গলা জড়িয়ে ধরেছে। তাহলে মধু আন্টি মন্দিরাকে কী করে ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করলো কী করে, সুতপার ফোন নাম্বারটা দে, সুতপার বাড়ির ঠিকানাটা দে, আমরা যাবো, হুজ্জুতি করতে যাব, মানে হয়তো প্রশাসনের লোকজন নিয়ে যাব, ও এরকম একটা ইকে হেল্প করেছে। কি ঠিক বলছি তো? মনে হচ্ছে ঠিক বলছি। তো সেই জন্য মন্দিরাকে যখন বলেছে, মন্দিরা সুতপাদির নাম্বার, বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে একটা গল্প। এইবার বলি, বন্ধুদের কাছে বলি, আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো, আমার মেয়ে একটা ব্লগারের বাড়িতে যাচ্ছে, থাকছে, খাচ্ছে, শুচ্ছে, তাকে নিয়ে দীঘায় যাচ্ছে। আমি মা এবং আমি চাকরি করি, অর্থাৎ পাঁচজনের সঙ্গে মিশি, আমি আশাকর্মী, আমি প্রচুর মহিলাদের নিয়ে মিশি এবং মহিলাদের সমাজে কত রকম আপদ বিপদ হয় তার সহায়তা করি। মানে মার কথা বলছি, সেই মা মেয়ে কোথায় যাচ্ছে, কার বাড়িতে যাচ্ছে, সেখানে গিয়ে থাকছে, তাকে নিয়ে দীঘায় যাচ্ছে, অথচ সেই মেয়েটার বাড়ির ঠিকানা জানে না, সেরকমভাবে মেয়েকে ছেড়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছো যে মেয়ে গলায় দড়ি, মানে দড়ি ছেড়ে দিয়েছিল, যা খুঁটে খা, প্রমাণ তো সেটার। যদি মধু আন্টি, যদি মধু সুতপার বাড়ি না চেনে, তাহলে মেয়েকে পাঠিয়েছে কী করে? মানে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে উনি জানতেন না? যেখানে এত সখ্যতা, এত সখ্যতা, উনি জানতেনই না যে সুতপার বাড়ি কোথায়, অথচ মেয়েকে ছেড়ে দিচ্ছে, রাত্রিরে গিয়ে থাকছে, তার সাথে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে। তোমরা বলো তো কোনো মা এটা করবে যে মেয়ে কোথায় যাচ্ছে তার ঠিকানাটা পর্যন্ত নেব না? এটা হতে পারে? হতে পারে না তো। আমি বলছি মন্দিরাকে বলেছে, মন্দিরা হয়তো দিয়ে দিয়েছে, আর বলছি আমি তোমাকে সুতপা, মন্দিরা দিয়েছে তোমাকে, মানে তোমাকে না, সরি, মধু আন্টিকে তোমার নাম্বার। আবারও বলছি এটা সম্পূর্ণই নাটক। এবার বলো, এবার তোমরা বলো, ঠিকানা জানে না, হ্যাঁ জানে ঠাকুরনগরে গেছে, ভালো কথা, যা মেনে নিলাম।
ফোন নাম্বার সেটাও তাহলে তো মন্দিরার ফোন নাম্বারও থাকার কথা না, ও মন্দিরা গিয়ে তো অনেক দিন ছিল, তাহলে মানে সুতপার ফোন নাম্বারটাও মারুর মার কাছে ছিল না। এটা আমাদের বললে সেটা আমরা বিশ্বাস করব যে সুতপার বাড়িতে মেয়ে যাচ্ছে, থাকছে, খাচ্ছে, শুচ্ছে, নাচছে, গাচ্ছে, ঘুরছে দীর্ঘদিন, একদিন না দীর্ঘদিন, অথচ সেই মেয়ে যার বাড়িতে যাচ্ছে মেয়ে, তার ফোন নাম্বারটা নেই আমার কাছে। মা অনেক সময় মেয়ের সুইচ অফ হয়ে যেতেই পারে, যে কোনো কারণে ফোন না যেতেই পারে, তাহলে যার বাড়িতে যাচ্ছে তার ফোন নাম্বারটা নেই। এতটা ভালোবাসা দেখেছি, সুতপাও এসে দুদিন থেকেছে, শেরু এখানে রয়েছে, তার বাড়িতে মানে যখন তখন অবাধিত দ্বার ছিল, মেয়ে গেছে থেকেছে, অথচ মা জানে না, তার ফোন নাম্বারও জানে না, তার ঠিকানাও জানে না, দুটোর একটাও জানে না। সেটা মন্দিরার থেকে জিজ্ঞাসা করে নিতে হয়েছে। এটা বিশ্বাস হয় সুতপা তোমার? আজকে তোমার মায়ের ক্ষেত্রে বলো না, তুমি বিয়ে হয়নি, তুমি যদি এরকমভাবে কোথাও যাও, কারোর সাথে মেশো, তোমার মা তা কোনো আতা পাতা ছাড়াই তোমাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে? বা আমাদের বাড়ির মেয়েরা, যদিও এরকম প্রশ্নই আসে না <laughs> যে এরকম বিয়ের আগে মেয়েকে ছেড়ে দিয়েছি, যা যত কাছেরই হোক, যা ইসের সাথে খুঁটে খাগে। একবার মেয়েকে চেন্নাইতে ছেড়ে এসেছিলাম ওর মনামাসির সাথে, মনামাসির চেক আপটা হয়নি, মনামাসির সেইভাবে টিকিট কাটা ছিল, আমরা এখানে পৌঁছাবো, মনামাসির প্লেনে আমার মেয়েকে নিয়ে আসবে। আমাকে বললো তোরা তাহলে চলে যা, আমি মেয়েকে নিয়ে যাবো, কারণ মনামাসি একা থাকতে মানে ওরা হাজব্যান্ড ওয়াইফ ছিল, কিন্তু আমার মেয়েকে রেখেছিল যে তাও আমার মেয়ে তখন এমএ পড়ছে সম্ভবত, তাও রেখে এসেছিলাম। যতক্ষণ না মেয়ে পৌঁছেছে, মানে আমাদের গাড়িও পৌঁছেছে, ওদের মানে একই সাথে আমরা বাড়িতে ঢুকেছি, 1 ঘন্টা 2 ঘন্টার এদিক ওদিক, ওই একদিন। তা ওর মাসির কাছে, নিজের মাসি মনামাসির কাছে, চেন্নাই থেকে ওরা প্লেনে এসেছিলো, আমরা ট্রেনে এসেছিলাম, বুঝতে পারলাম? প্রশ্নই আসে না। সেখানেই তো বোঝা যায় যে মেয়ে, আনম্যারিড মেয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করে, মানে ইউটিউবের পরিচয়ের একজনের কাছে ছেড়ে দিয়েছে, অথচ তার ফোন নাম্বারও জানে না, তার ঠিকানাও জানে না। এটা বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য? সুতপা উত্তর দেবে আমাকে যেটা বিশ্বাসযোগ্য কি না। ঠিকানা না জানলেও ফোন নাম্বার জানতো না তোমার, সেটা মন্দিরার থেকে নিতে হয়েছে। হ্যাঁ আমি বলে গেলাম মন্দিরার থেকে নিয়েছে। এবং তুমি কি বললে, তোমার বাড়ি অ্যাটাক হবে, অ্যাটাক হবে, অ্যাটাক অ্যাটাক হবে। এটা তুমি জেনেছিলে যে তোমার বাড়ি অ্যাটাক হবে, মানে জানলোই না মেয়ে কোথায় আছে, মেয়ে কোথায় আছে জানলোই না, তারপরেও তোমার বাড়ি অ্যাটাক হবে সেই জন্য তোমার ঠিকানা নিয়েছে, তারপরে সেটা ক্যান্সেল করেছে, কারণ বুঝেছিল এই নাটকটা চলবে না, এই নাটকটা যদি করে এই নাটকটা খাবে না পাবলিক, কারণ আস্তে আস্তে প্রমাণ হয়ে যাবে, সবটা জানে। তুমি জানো এটা, এই যে বলেছিলাম বিট্টু কৌশিক ওদের বাড়িতে গেছিলো, ওদের বাড়িতে গাছের আম, মারুর গাছের আম মারুর ফ্ল্যাটে দেখা গেছে, এগুলো ভিডিও থেকে পেয়েছি। কৌশিক বিট্টুকে রানাঘাটের বাজারে দেখা গেছে, আমাকে কমেন্ট করে গেছে আমার ভিউয়ার্স, জানো এইগুলো অ্যানালিসিস করা। ওর গাছের আম ওর বিছানার মানে খাটের নিচে দেখা গেছে, ওর বাড়ির গাছের আম। ওর কাকি এসছিলো, ওর কাকি যে পাশের বাড়ির কাকি, কাকি এসছিলো, কাকির সাথে আরও একজন এসছিলো।
বলে গেছি। প্রমাণ সবসময় দেওয়া যায় না, কিন্তু প্রমাণ আছে, প্রমাণ আছে। মারুর সাথে মারুর মা কথা বলতো, প্রমাণ আছে, কিন্তু দিতে পারবো না, এখানে দেওয়া যায় না। প্রয়োজনে দেবো, কিন্তু এখন দেবো না, এখন প্রয়োজন নেই, আমার মুখের কথাই যথেষ্ট। মারুর সাথে মারুর মা কথা বলতো, কথা বলে, মানে প্রথম থেকেই কথা বলতো, এবং সেই প্রমাণ আমার কাছে আছে। বুঝেছো? বোঝাতে পারলাম? আমি ডে ওয়ান থেকে জানতাম যে ওর মা সবটা জানে, আর সেই জন্য একটু একটু ঝড় উঠেছিল ওদের ফ্যামিলিতে, আর সেটাও মারু দূর থেকে বসে মারুই পুরোটা ম্যানেজ করেছে। এই যে গোপন কথা বলে গেলাম একটু, কার দ্বারা কী করে কোথা থেকে কী বৃত্তান্ত সবটা মারু করেছে, মাকে সাপোর্ট করেছে, মার ফ্যামিলিকে মানে সাপোর্ট দিয়েছে। বুঝেছো? সব কিছুর প্রমাণ দেওয়া যায় না, সত্যিটা যে বলছি সেটা তুমিও জানো, তুমিও জানো। তো যাই হোক, ইউজ তুমি হয়েছো, যদি তোমার এই কথাগুলো ঠিক হয়, আর সেটা তো সত্যি কথাই যে তুমি ভিডিও করোনি, এটা তো সত্যি কথাই, ভিডিও করলে তুমিও লাকে খেলতে, তুমি ভিডিও করোনি, কারণ তুমি বুঝতে পেরে, তুমি এটা মারুদের পুরো দোষ দিও না, নিজেকে সেফ গেম সেফ সাইড রাখার জন্য তুমি ভিডিও করোনি। এটা এই যে এখন বলছো না যে তুমি রেস্টের দিন ছিলে, এটা ধরা খাওয়ার পরে বলেছো, এটা ধরা খেয়ে গেছো আমাদের কাছে, আর তুমি বুঝে গেছো যে যে কোনো মুহূর্তে প্রমাণ চলে আসবে ইউটিউবে, ওই জন্য তুমি ধরা খাওয়ার ভয়ে বলেছো যে তুমি ছিলে। তাহলে তো ডে ওয়ান থেকেই তুমি একদম মাথা উঁচু করে বলতে যে আমি তোদের পাশে আছি, আমিও ভিডিও করব। কিন্তু তুমি নিজেকে সেভ করার জন্য, কারণ তোমার মাথায় অনেকগুলো রয়েছে, কি বলে, চাপ রয়েছে, সেই জন্য তুমি নতুন করে কোনো কিছুতে জড়াতে চাওনি, তুমি নতুন করে তোমার ফ্যামিলির উপরে কোনো আঁচ আসতে দিতে চাওনি, কারণ তুমি বুঝেছো যে হতেই পারে, একটা হাওয়া উঠতেই পারে, সেই জন্য, আর কিচ্ছু না। মারু তোমাকে ইউজ করেছে, সেটা বিয়ের আগে যখন ব্রেকআপ হয়ে গেছিলো, মন খারাপ হয়ে গেছিলো, ইউজ করেছে বলবো না, সেটা হচ্ছে মন্দিরাকে দেখানোর জন্য, মন্দিরাকে জ্বালানোর জন্য, মন্দিরার কাছে যাওয়ার জন্য, সেইটা তোমাকে ইউজ করেছে, তোমাকে করেছে। আর যে দিদির কথা বলছি সেই দিদির কথা যদি কোনো দিন সুযোগ আসে বা সময় আসে অবশ্যই বলবো। মন্দিরা মারুকে ইউজ করেনি, তোমাকে বুঝিয়ে দিলাম। কারণ মারুর যতটুকু যেটুকু আজকে যা মারু সবটাই মন্দিরার দান। দেখো আজকে মন্দিরা নেই পাশে, ওর পরিস্থিতি দেখো, মুখ থুবড়ে পড়েছে, আরও পড়বে, মুখ থুবড়ে পড়েছে। মন্দিরার সাথে যদি মিলমিশ না হয় ওরা আরও মুখ থুবড়ে পড়বে, বুঝতে পেরেছো? এখন 2 মাসে একটা ভালো অ্যামাউন্ট ঢুকেছে না, ওই জন্য একটু লাফাচ্ছে, বেড়াতে যাবে, সম্ভবত দীঘা যাবে, আমার এটা মনে হচ্ছে, শপিং করছে, দীঘা যাবে মনে হচ্ছে, এটা আমার, আমি ভুল হতে পারি, এটা আমি এটা আমার মনে হওয়ার কথা, ওরা দীঘা যেতে পারে, কারণ কদিন আগে দীঘার থেকে ঘুরে এসছে, দীঘা চেনা টেনা রাস্তা, অলিগলি চেনা, কারণ ঘুরে এসছে কতটা, বরকে নিয়ে যাবে হানিমুনে, আমার মনে হচ্ছে দীঘা যাবে। আমার অন্য একটা জায়গা মনে হয়েছিল না, সেখানে হয়তো সাহস পাবে না যাওয়ার। তো যাই হোক, তোমার উত্তর দিয়ে গেলাম। যদি তোমার ক্ষমতা থাকে স্বীকার করে যেও যে কথাগুলো বললাম ঠিক বললাম কিনা। আর জ্যোতিষ কিনা আমি জানি না, জ্যোতিষ কিনা আমি জানি না, আমিও খিল্লি করেই, আমি মজা করেই বলেছিলাম। তুমি আর অনুপম আমাকে বলেছিলে না আমি জ্যোতিষ, মানে অনুপম বলেছিলে, তুমি ট্যাগটা লাগিয়েছিলে। তো আমি জ্যোতিষ কিনা আমি জানি না, তবে আমি মনে হয় আমি ক্যালকুলেশন করে যে কথাগুলো বলি একটাও ভুল না, পরবর্তীতে হয়তো প্রমাণ হয়। বোঝাতে পারলাম তোমাকে? বোঝাতে পারলাম মনে হয়। আবারও বলছি, ইউজড তুমি হয়েছ, ইউজড মন্দিরা হয়েছে, ইউজড আরও দুজন তিনজন হয়েছে, প্রত্যেককে ও ইউজড করেছে, মারু ইউজড করেছে, বুঝতে পেরেছ? আর দিনের পর দিন নাটক করছে, শরীর খারাপের নাটক করছে, কখনো কখনো ক্ষমা চাওয়ার নাটক করছে, এগুলো সবটাই নাটক করছে। বোঝাতে পারলাম? চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।